এই পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানি, এই তোলাবাজদের কোম্পানি, এই তোলাবাজ পার্টি, এই হারমাদ পার্টি যখন মায়েদের দমাতে পারেনি কোনো কিছুর বিনিময়ে, তখন কিছু ফেক ভিডিও বাজারে ছেড়েছে এবং সেই ফেক ভিডিও ছেড়ে সমগ্র সন্দেশখালী শুধু নয়, বাংলার নারী শক্তিকে অপমান করার কাজ এই গোটা তৃণমূল পার্টি এবং তার সুপ্রিমো করছিলেন। আর আজকে সন্দেশখালী যারা এই কাজে মাস্টার মাইন্ড, যাদের প্ররোচনায় যারা অর্থ যুগে এইসব কাজ মদত দিচ্ছিলেন, মায়েরা একদম ধরে ধুয়ে দিয়েছেন ভালো করে, একেবারে চামড়া ছাড়িয়ে দিয়েছেন ভালো করে। এবং করেছেন বিধায়কের সামনে, করেছেন বিধায়কের সামনে। টিভিটা গিয়ে আপনারা দেখবেন, সমস্ত টিভিতে দেখিয়েছে। এবং শুধু তাই নয়, বিধায়ক লেকচার দিচ্ছিলেন, তার মুখটাকে এরকম ভাবে টিপে ধরেছেন মায়েরা, ওই যে একদম মিথ্যা কথা বলবেন না। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে বিশ্বাস করি, কারো গায়ে হাত তোলা, কাউকে প্রহৃত করা, আইন হাতে তুলে নেওয়া নিশ্চয়ই সমর্থনযোগ্য নয়। কিন্তু মানুষ করবে কি? মানুষ করবে কি? একজন মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, মহিলা, তিনি দিনের পর দিন দাঁড়িয়ে স্টেজে সন্দেশখালী মায়েদের অপমান করবে না, তারা মুখ বুজে সহ্য করবে, এটা হয় নাকি? তার প্রতিক্রিয়া যা হওয়া তাই হয়েছে, আমরা সমর্থন করি। কারণ অত্যাচারী শাসকদের অবসান এইভাবে হয়, যুগে যুগে হয়েছে, এই তৃণমূলের অত্যাচার পশ্চিমবঙ্গে এইভাবে শেষ হবে। আর দেখেন না, লোকসভা নির্বাচন হচ্ছে, দেশ গড়ার নির্বাচন, মোদিজি প্রধানমন্ত্রী তৃতীয়বার হবেন, তাকে করতেই হবে প্রধানমন্ত্রী, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, আরো উন্নত, আরো বিকশিত, আরো আধুনিক করতে হবে ভারতবর্ষকে। সে বিষয়ে কোনো কথা নেই। কি কথা? আমরা লক্ষ্মী ভান্ডার দিয়েছি, বিজেপি এলে কি লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যাবে? 10 মিনিট যদি বক্তব্য থাকে, 9 মিনিট লক্ষ্মী ভান্ডারের পিছনে খরচ করা হবে। তা আমরা বলি, লক্ষ্মী ভান্ডার আপনারা 21-এর আগে ভোট নেওয়ার জন্য 500 করে দিয়েছিলেন, আবার 24-এর আগে যখন বুঝলেন বিপদ রক্ষা নেই এই লোকসভা নির্বাচনে, পরাজয় সুনিশ্চিত, তখন আবার 500 থেকে 1000। আর আমরা তো বলেছি মোদিজির গ্যারেন্টি, অন্নপূর্ণা যোজনাতে 3000 টাকা, আর সমস্ত বিজেপি পরিচালিত পঞ্চায়েতে লক্ষ্মী ভান্ডারের টাকা আটকে রেখেছিল, দিচ্ছিল না। কার পৈতৃক সম্পত্তি, তৃণমূলের বাপের টাকা। এই দল 10 পেরাবে না।
এই তোলামূল প্রাইভেট লিমিটেড কোম্পানি 10-এর নিচে থাকবে, আপনাদের দায়িত্ব নিয়ে বলে যাচ্ছে, আপনি 4 তারিখ মিলিয়ে নেবেন।